প্রত্যেক খরচ সালাতের পরে কেউ যদি আয়োজন করছি পরে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলে সব সময় প্রশংসা করতে হবে কার বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার হলে সকালবেলা বিকেলবেলা ঘুমানোর সময় খাওয়া দাওয়ার সময় মারামারির সময় সব সময় আল্লাহর প্রশংসার দরকার আছে না নাই মারামারির সময় আল্লাহর প্রশংসা করতে হবে তবে সে মারামারি হতে হবে ইসলামের পক্ষের মারামারি চিল্লাই বলেন ঠিক কিনা ইসলামের পক্ষে মারামারি করলে বিশ্বনবী যখন জেহাদ করতে খাইবার দুর্গ ইহুদের কয়েকটা দুর্গ ছিল মদিনাতে তিনটা গুত্র ছিল বানু কাইনুকা বানু নদী বানু কয়েজা খাইবারের ইহুদি দুর্গ যখন বিষ্ণুবী অ্যাটাক করবেন তখন তিনি আল্লাহর প্রশংসা করে আল্লাহর নামকে গ্লোরিফাই করে অ্যাটাক শুরু করেছেন উনি বলেছিলেন আল্লাহ আকবর খারিবার খাইবার আল্লাহ আকবর বললেন আর বললেন এই আল্লাহর নাম নিয়ে আমরা এই খাইবারের দুর্যোগে দুর্গটাকে কিছুক্ষণের মধ্যে মাটির সাথে ধুলি সাপ করে দেবে এই জন্য মারামারি যদি করতে চান ওইটাও করতে হবে ইসলামের জন্য ঠিক কিনা আপনি ইসলামের মধ্যে থেকে যাই করেন এটাতে সাহাব আসে না নাই কত সুন্দর ইসলাম আপনি আপনার ছেলে মেয়েদেরকে মানুষ করানোর জন্য স্কুলে পাঠান মাদ্রাসায় পাঠানো টাকা খরচ করেন অর্থ খরচ করেন এই টাকাটা সবটা হিসেবে প্রতি মাসে যে স্ত্রীকে আপনি খরচের জন্য টাকা দেন

তিনি বলেন আমি বিশ্ব নবীকে নামাজের পরে এই ডান হাতে গুনে গুনে তাসবি পড়তে দেখেছি ডান হাতটা উপরের দিকে করে ডান হাত আছে না হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এ পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডান পন্থী একটা আমরা কোন চিল্লায় বলেন আমরা কোন পন্থী এই ডান হাতে এই গীত মধ্যে পড়বো তাসবি দিয়ে পড়া যায় কিন্তু এটা পড়া শুন এইভাবে গুলো লোকজন পড়তে চায় না সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী নবী ভিজিয়ে রাখতে বলেছেন لا يزال لسانك رطبا من ذكر الله সব সময় তোমার জিভটা যেন আল্লাহ জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিভায় রাখলে লাভালাহ কত